আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চারিদিকে মেঘ, আকাশে অনেক মেঘ হয়েছে, অনেক বাতাস হচ্ছে। কিছুক্ষণের ভিতরে হয়তো ভূমিকম্প বা সিডার হতে পারে। তো যাই হোক, আপনারা সবাই এই বৃষ্টি থেকে বেঁচে থেকে দূরে থাকবেন। সুন্দর দৃশ্য, আকাশ অনেক মেঘ আর কি, ঠিক আছে, যে কোনো মুহূর্তে সিডার বা ভূমিকম্প হতে পারে। তার ভিতরেও ছাদে চলে আসলাম ভিউয়ার্সের উদ্দেশ্য। ন্যাচারাল পরিবেশ, ন্যাচারাল দৃশ্য। আপনারা সবাই কে কোথায় আছেন, কি করতেছেন অবশ্যই শেয়ার করবেন আর জানাবেন। ছাদের বাগান, ছাদের বাগানে ছাদের কাছে থেকে শুরু করে ভিডিওগুলো করেছি আর কি। তো সিনারিটা অনেক সুন্দর, মেঘলা মেঘলা, চারিদিকে বৃষ্টি, অলরেডি বৃষ্টি পড়তেছে। যে কোনো মুহূর্তে সিডার বা ভূমিকম্প হতে পারে। আকাশে অনেক মেঘলা। চারিদিকে দেখতে পাচ্ছেন অবস্থা খুবই ভয়াবহ, যে কোনো মুহূর্তে সেটা চলে আসতে পারে।